একটা কাঁচা কলা কিভাবে সেটিকে বদলে ফেলা হয় মুচমুচে গোল্ডেন ক্রিস্পি কলা চিপসে, যেই চিপস আমরা এত মজা করে খাই। আজ আমরা চলে এসেছি একটি অত্যাধুনিক কলা চিপস কারখানায়। ধাপে ধাপে দেখব টাটকা কলা থেকে চিপসের প্যাকেজিং পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়া। চলুন শুরু করা যাক এই মজাদার সফর। আমাদের সফরের প্রথম ধাপ হল কাঁচা মাল সংগ্রহ। কলা চিপস তৈরির জন্য প্রয়োজন হয় বিশেষভাবে চাষ করা কাঁচা কলা। এই ফ্যাক্টরিতে প্রতিদিন সকালে টাটকা কলা এসে পৌঁছায়। এখানে প্রথমেই চলে আসে বাছাই বা সিলেকশনের পালা। পাকার কোনো চিহ্ন যেন না থাকে আর আকার ও গুণগত মান যেন একদম সঠিক হয়, তা নিশ্চিত করতে অভিজ্ঞ কর্মীরা হাতে করে প্রতিটি কলা খুঁটিয়ে দেখেন। শুধুমাত্র সেরা কলাগুলোই পরবর্তী ধাপের জন্য নির্বাচিত হয়। বাছাইয়ের পর কলাগুলিকে প্রথমে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধোয়া বা ওয়াশিং করা হয়। আধুনিক যন্ত্রপাতির সাহায্যে খুব দ্রুত ও স্বাস্থ্যকর উপায়ে এই কাজটি করা হয়। এবার আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, খোসা ছাড়ানো বা পিলিং। বিশাল ফ্যাক্টরিতে এই কাজটিও হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে, অথবা স্বাস্থ্যবিধি মেনে দক্ষ কর্মীরা দ্রুত হাতে খোসা ছাড়িয়ে নেন। খোসা ছাড়ানো কলাগুলিকে এরপর একটি বিশেষ টাইপের জলের ট্যাঙ্কে রাখা হয়, যাতে সেগুলির রং কালো না হয়ে যায়। চিপসের আসল রূপ দেওয়ার পালা এবার। খোসা ছাড়ানো কলাগুলি চলে যায় একটি স্বয়ংক্রিয় স্লাইসিং মেশিনে। এই মেশিন মুহূর্তের মধ্যে প্রতিটি কলাকে নিখুঁতভাবে পাতলা, সমান মাপের গোল গোল রিং বা স্লাইসে কেটে ফেলে। চিপসগুলির মুচমুচে ভাব এবং সঠিক টেক্সচারের জন্য এই স্লাইসিংয়ের নির্ভুলতা খুবই জরুরি। স্লাইসগুলি আবার ফ্লেভারিং সেকশনে যায়। চিপসের স্বাদ নির্ভর করে এই ধাপের ওপর। বিশেষ প্রক্রিয়াকরণের মাধ্যমে নুন, সামান্য হলুদ রঙের জন্য এবং অন্যান্য মশলার একটি মিশ্রণ এই কলা স্লাইসগুলির সাথে মিশিয়ে দেওয়া হয়। এই মিশ্রণটি কাঁচা কলাকে দেয় সেই পরিচিত চিপসের মশলাদার বা নোনতা স্বাদ। এইবার আমাদের কাঁচা কলা স্লাইসগুলি মুচমুচে চিপসে রূপান্তরিত হতে চলেছে। এটি হল মূল ধাপ। স্লাইসগুলি চলে যায় একটি বিশাল কন্টিনিউয়াস ফ্রাইং মেশিনে। বিশেষভাবে নিয়ন্ত্রিত তাপমাত্রা বা কন্ট্রোল টেম্পারেচারের গরম তেলে এগুলি ধীরে ধীরে ভাজা হতে থাকে। সঠিক সময় ভাজা শেষ হলে চিপসগুলি টকটকে সোনালি রং ধারণ করে এবং অতিরিক্ত তেল ঝরানোর জন্য স্বয়ংক্রিয়ভাবে কনভেয়ার বেল্টের মাধ্যমে বেরিয়ে আসে। এই নিয়ন্ত্রণ নিশ্চিত করে যে প্রতিটি চিপস যেন সমানভাবে ক্রিস্পি হয়। ভাজার পর অতিরিক্ত তেল ঝরিয়ে নেওয়ার প্রক্রিয়া চলে। এরপর চিপসগুলিকে একটি কুলিং বেল্টে রাখা হয়। স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা হওয়াটা খুবই জরুরি, কারণ গরম চিপস প্যাকেট করলে বাষ্পের কারণে সেগুলির মুচমুচে ভাব নষ্ট হয়ে যেতে পারে।
এইবার ফাইনাল টাচ। ঠান্ডা হওয়া চিপসগুলি চলে আসে প্যাকেজিং সেকশনে। স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে নির্দিষ্ট ওজনের চিপস প্যাকেটে ভরা হয় এবং নাইট্রোজেন গ্যাস ভরে এয়ার টাইট সিল করে দেওয়া হয়। এর পাশাপাশি প্রতিটি ব্যাচের চিপসের গুণগত মান ল্যাবে পরীক্ষা করা হয়। স্বাদ, ক্রিস্পিনেস এবং স্বাস্থ্য সুরক্ষার মানদণ্ড নিশ্চিত করার পরই সেগুলি বাজারে পাঠানোর জন্য প্রস্তুত হয়। এই ছিল একটি টাটকা কলা থেকে আপনার পছন্দের মুচমুচে চিপস তৈরি হওয়ার সম্পূর্ণ আধুনিক প্রক্রিয়া, যেখানে স্বাস্থ্যবিধি ও প্রযুক্তি হাতে হাত রেখে কাজ করে। আশা করি এই সফর আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার কেমন লাগলো। আর এমন আরও মজাদার ফ্যাক্টরি ভিজিট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে দিন। পরবর্তী ভিডিওতে কি দেখতে চান, কমেন্টে জানান।